কামার গাঁতি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। কবির ভাষায়, যেতে নাহি দিব তবু যেতে দিতে হবে, তবু যেতে দিতে হয়। কামার গাঁতি উচ্চ বিদ্যালয়ের সদ্য প্রাক্তন প্রধান শিক্ষক স্বপন কুমার দাস, যিনি গত 34 বছর কামার গাঁতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, গত 31শে মার্চ সরকারিভাবে তার চাকরি জীবনের সমাপ্তি ঘটেছে। আজ কামার গাঁতি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধেয় স্বপন কুমার দাস মহাশয়কে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। এই দিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কবিতা পাঠ, আবৃত্তি, নৃত্য পরিবেশন করা হয়। পাশাপাশি বিদ্যালয়ের পরিচালন কমিটির পক্ষ থেকে ফুল উত্তরীয় সহ উপহার সহকারে তাকে বরণ করে নেওয়া হয়। বরণ পর্বে চোখের জলে বরণ করে নেওয়া হয় শ্রদ্ধেয় শিক্ষককে। উপস্থিত ছিলেন কামার গাঁতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, প্রাক্তন শিক্ষক, পরিচালন কমিটির সদস্য সহ আরও অনেকে। কুলটি থেকে প্রসেনজিৎ কর্মকার, এখন বাংলা।
মানুষটাকে অভিভাবক হিসাবে জেনেছি। কানিজ সাহেব ছিলেন, তারপরে তিনি দায়িত্বভার গ্রহণ করলেন। কিন্তু কখনো কখনো যখন ঝড় জলের অনেক কাদা জলের মধ্যে দিয়ে আসতাম, হয়তো আমরা অনেক সময় ফোন করেছি, স্যার আমি আটকে আছি, স্যার সঙ্গে সঙ্গে বলতেন, মাইতি তুমি এসো না, দোকানে বসো, বৃষ্টি কমে যাক তারপরে আসবে। মানুষটাকে দেখতাম যখন অফিস ঘরে বসে আমরা খাবার খাচ্ছি, আর তিনি ওই ঘরে তার ডয়ারটা টেনে দুটো বিস্কুট খাচ্ছেন। তোমাদের জন্য আজকে এই দীর্ঘ 34 বছর এই মানুষটা দিয়ে গেছেন নির্লিপ্তভাবে বিদ্যালয়ের ভালো কিছু করবার জন্য। প্রতিটা মুহূর্তে মনে করেছেন কিছু একটা করবেন। আমরা যারা মাস্টার মশাইরা, দিদিমণিরা যারা থাকি, তারা তোমাদের ভালোর জন্য কিছু করার জন্য সর্বতোভাবে চেষ্টা করি। হ্যাঁ জানি, যেদিন থেকে সরকার আমাদের হাত থেকে লাঠি তুলে নিয়েছে, সেটা একটা আইন, কর্পোরাল পানিশমেন্ট বলে যে জিনিসটা থাকে সেই জিনিসটা ছিল। আমরা যেদিন ঢুকি সেদিন থেকেই ছিল না যে কোনো ছাত্রছাত্রীর গায়ে আমরা হাত দিতে পারবো না। কিন্তু আমরা এই যে সৌগত স্যার বসে আছেন, ঘোষ স্যার বসে আছেন, আমি মাইতি স্যার, আমরা মারকুটে স্যার হিসাবে চিহ্নিত ছিলাম। শুধু গার্জিয়ানদের যখন আসতো আমরা বললাম যে আপনাদের ছাত্রছাত্রীদের যদি আমরা একটু আঘাত করি, আঘাত করে কিছু কথা বলি, কিছু যদি বলি, তাহলে কি আপনারা কিছু মনে করবেন? বলতেন যা মাস্টারমশাই, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা পড়াশোনা জানি না। আমার বাচ্চাটার যদি ভালো হয় আপনারা ভালো করবেন, শুধু ওই মাথাটা বাদ দিয়ে দেবেন। এত পরিমাণ সাহস এই জায়গায়। আমি তো কলকাতায় চলে গেছি একটা স্কুলে, বিশাল একটা শহরের দমদমের মতো জায়গা, ওখানে স্কুলে অনেক কিছু ভাবতাম, চলে যাওয়ার পরে স্বর্গ আর মর্তের যে পার্থক্য, ঠিক সেই পার্থক্য আমি আজকে উপলব্ধি করি। তাই প্রত্যেকটা দিন কোনো অনুষ্ঠান হলে আমি চলে আসি, বিশেষ করে এই মানুষটাকে অভিভাবক হিসাবে মনে করে।